যা আছে কোন আমি পাশে আইছি আপনি কোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঐতিহ্যবাহী আতাইকুলা রসুনের হাট থেকে সরাসরি রসুনের বাজার জানিয়ে দেব। কৃষক এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আজকের বাজার দর জানিয়ে দেব। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সরাসরি আতাইকুলা রসুন হাটে ঢুকছি, এখনই বাজার জানিয়ে দেব, আপনার সঙ্গে থাকবেন। ভাই, বড় রসুনটা কত বলতেছে? কত বলতেছে?
উনচল্লিশশো করছে, লস যাইতেছে
উনচল্লিশশো। চার হাজার বলে নাই।
না, দাম কমে যাচ্ছে।
ঐতিহ্যবাহী আতাইকুলা রসুনের হাট থেকে সরাসরি কৃষক ভাইদের সঙ্গে কথা বলে। এটা কার রসুন? কত বলতেছে? বত্রিশ তেত্রিশ। বাজার কম রসুনের, বত্রিশ তেত্রিশশো টাকা বন্ধ বলছে। এটা কাকা, আপনি রসুনটা কত বলতেছে?
তেত্রিশশো বলছে,
তেত্রিশশো। ও বাবা, বাজার তো অনেক কম রে বাবা। তেত্রিশশো টাকা। রসুন তো সাড়ে চার হাজার টাকা ছিল, সাতচল্লিশশো টাকা বা সাড়ে সাতচল্লিশ, সাড়ে চার হাজার টাকা ছিল আর কি। এ রসুনটা কার? কত বলছে বাবু?
তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। চারের উপর বাজার ছিল রসুনের, তাই না? দাম অনেক কম। ঐতিহ্যবাহী আতাইকুলা রসুন হাট থেকে সরাসরি রসুনের বাজার জানিয়ে দেব। আপনারা কৃষক ভাইরা এবং ব্যাপারী ভাইরার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, রসুন কত বলছে ভাই?
রসুন বাই তিন হাজার তিনশো তেত্রিশশো বলতেছে।
এটা চার হাজারের উপরে ছিল ভাই,
হ্যাঁ, এ রসুন তো চার হাজার উপরেই ছিল,
তাহলে বাজার অনেক কমে গেছে, তাই না?
অনেক কম।
হুম, ব্যাপারীরা কিনতেই চায় না।
ভালো হলো
আসবে। এটা হলো মাথা রসুন। এটা কত বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
সর্বোচ্চ বড় মাপের মাথা রসুন পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা পর্যন্ত বাজার হয়েছে। ছত্রিশশো পর্যন্ত বলছে ভাই, না? এ রসুনটা কার?
আমার
কত বলছিস ভাই?
এটা বলছি যে চারশো পর্যন্ত বলছে।
চৌত্রিশশো। জি বাবা, এই রসুন তো সাড়ে চার হাজার টাকা বাজার ছিল, অনেক কমে গেছে, তাই না? অনেক কমে গেছে।
তেত্রিশশো চৌত্রিশশো টাকা মতো এই রসুনটা বলতেছে, যার দাম ছিল সাড়ে চার হাজারের বেশি। বাজার অনেক কম। টাকা রসুন কত বলছে বাপ?
বত্রিশশো।
বত্রিশ। এটাও চার হাজারের উপরে দাম ছিল।
উপরে ছিল।
তাহলে আপনার বাজার প্রায় এক হাজার কমে গেছে, এক হাজার বারোশো, তাই না? ভাই কত করে কিনছেন রসুন আজ?
আমি পেঁয়াজ কিনে রসুন কিনে পেঁয়াজ কিনছি।
ও, রসুন কেনেন নাই না?
রসুন রসুন লাও, পেঁয়াজের বাবাই লাও।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে রসুনের হাটের সরাসরি ঐতিহ্যবাহী রসুনের হাটের বাজার জানিয়ে দিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।